예, 지금 여러분들은 어떤 씨앗을 뿌리고 있습니까?
এখন আপনারা কোন ধরনের বীজ বুনছেন?
예, 어떤 사람이 예, 삶의 끝난 날에 나는 무엇을 거두게 될 것인가를 곰곰이 생각하면서
কেউ একবার চিন্তা করেছিল, আমার জীবনের শেষে আমি কি কাটব, এবং নিম্নলিখিত সাতটি বিষয় স্থাপন করেছিলেন।
다음에 일곱 가지 내용을 제시했다고 합니다. 내가 지금 가장 원하는 소원이 무엇이며 가장 많이 생각하고 있는 것이 무엇이며 나는 주로 용돈을 어디에 사용하고 있으며
এই মুহূর্তে আমি সবথেকে বেশি কি চাই? আমি প্রায়ই কিসের বিষয়ে চিন্তা করি? আমি কিভাবে আমার অর্থ খরচ করছি? আমার অবশিষ্ট সময়কে আমি কিভাবে ব্যবহার করছি?
남은 시간을 어디에다가 많이 활용하고 있는가? 내가 만나고 사귀고 있는 친구는 어떤 사람인가?
আমি কেমন বন্ধুদের মধ্যে থাকছি?
내가 꿈하는 성공의 대상은 누구인가?
আমার সাফল্যের আদর্শ হিসাবে আমি কাকে দেখি?
나는 지금 무엇을 보고 웃을 수 있는가?
এখন আমি কিসের মধ্যে আনন্দ খুঁজে পাই?
이 일곱 가지에 대한 이와 같은 그 답은 이 시간 우리가 뿌리고 있는 씨앗이 될 것이라고 했습니다.
যেভাবে আমরা এই সাতটি প্রশ্নের উত্তর দিই, সেটা হবে সেই বীজ যা আজ আমরা বুনছি। এই বীজগুলি ফল হিসাবে ফিরে আসার জন্য নিযুক্ত রয়েছে, যা আমরা অবশ্যই ভবিষ্যতে কাটব।
이 씨앗은 결국에 미래에 내가 틀림없이 거둘 수밖에 없는 열매로서 자신에게 돌아올 것이라고 했습니다. 그래서 그때 가서 그때 내가 좀 더 이런 면에 더 열심히 할 걸, 이런 어떤 생각을 갖기보다도 이 일곱 가지 틀을 가지고 미래 자신의 모습을 발견할 수 있고 그려볼 수 있다고 합니다.
তাহলে এরকম চিন্তা করে শেষ না হয়ে যাওয়া ভালো হবে, ওহু, আমার তখন আরও বেশি প্রচেষ্টা করা উচিত ছিল। এই সাতটি কাঠামোর দ্বারা আমরা আবিষ্কার করতে এবং কল্পনা করতে পারি যে ভবিষ্যতে আমরা কেমন হব।
그래서 오늘 지금 뿌리고 있는 씨앗이 과연 무엇인가?
আজ আসুন আমরা নিজেদের জিজ্ঞাসা করি, আমি এখন কোন বীজ বুনছি?
무엇에 내가 시간을 많이 할애를 하고 있는가?
আমি কিভাবে আমার বেশিরভাগ সময় কাটাচ্ছি এবং কোন লক্ষ্যের সাথে আমার জীবন পরিচালনা করছি?
또 어떤 그 목표를 가지고 인생을 경영하고 운영하고 있는가?
আমি আশা করি আপনারা এবং আমি উভয়েই আরও একবার যাচাই করার এই সুযোগটি নিতে পারব।
다시 한번 되새겨 볼 수 있는 여러분과 제가 되길 바라겠습니다.